হ্যালো ভদ্রলোক ব্যবসায়ী এবং বিনিয়োগকারীরা, বিশ্লেষণাত্মক পরিষেবা আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets. আমাদের ভিডিও পর্যালোচনা মনোযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা অনুগ্রহ করে আপনাকে রাজকীয় থাম্বস আপ দিতে বলছি। চ্যানেলটি ছড়িয়ে দিতে আপনার লাইক একান্ত প্রয়োজন। GURU.Markets. আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচক তুলনা করব JAKKS Pacific Inc, ticker JAKK। এই পর্যালোচনাটি 9 মে 2024 তারিখের ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান JAKKS Pacific Inc উপশ্রেণীর অন্তর্গত। ক্রিয়েশন 29টি সংস্থা মূল্যায়নে অংশ নেয়, এটি খুব প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিস্তারিতভাবে দেখব। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আপনি অধ্যয়নের অধীনে কর্পোরেশনের সমস্ত সূচকগুলি বিস্তারিতভাবে বিবেচনা করতে পারেন। টিকারের শ্রেণীবিভাগ সহ টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে। আপনাকে অনুগ্রহ করে আপনার বন্ধুদের সাথে নিরাপত্তা বিশ্লেষণের লিঙ্কটি শেয়ার করার জন্য অনুরোধ করা হচ্ছে। আপনার পোস্টের জন্য আপনাকে অনেক ধন্যবাদ, সেই সাথে অন্যান্য সমর্থন, এটি সব ভবিষ্যতের কাজে অনেক সাহায্য করে। তাই বন্ধুরা, আমরা শুরু করি। কোম্পানির বাজার মূলধন JAKKS Pacific Inc 21 Saint billion. উপশ্রেণীর বাজার মূলধন হল $522 billion. Jakks Pacific Inc 0.039% শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল 17 সেন্ট বিলিয়ন। $129 বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। JAKKS Pacific Inc 0.136% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বিনিময়ের শেয়ার এবং বইয়ের মূল্যের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। ভাগ JAKKS Pacific Inc বিনিময় মূল্যের মূল্যায়নের ক্ষেত্রে একটি উপশ্রেণীতে 0.039%। বইয়ের মূল্য 0.136%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 249% বেশি।
বাজারের কোম্পানির শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য। ভালো, ১ পয়েন্ট। অধ্যয়নের অধীনে কোম্পানির ঋণের বাধ্যবাধকতার পরিমাণ $0.023 বিলিয়ন। বুক ক্যাপিটালাইজেশনের ঋণ কোম্পানির মূলধনের ১৩.৫%। কোম্পানির ঋণ স্তরের জন্য স্কোর ভালো, ১ পয়েন্ট। কোম্পানির স্টক মূল্যের ভারসাম্য তার লাভের সাথে ৬.৩ এর সাথে মিলে যায়। যখন উপশ্রেণীর গড় হল ৯০.৮, যা উপশ্রেণীর তুলনায় ৯৩% কম। উপশ্রেণীর সাথে তুলনা করে বাজার মূল্য এবং উপার্জন অনুপাতের মূল্যায়ন। খুব ভালো, ২ পয়েন্ট। গত ১২ মাসের জন্য মুনাফা ছিল $২৯ মিলিয়ন। পরবর্তী ১২ মাসের জন্য ভবিষ্যৎ আয় $৩৮ মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে। এবং এটি বর্তমান মুহূর্তের তুলনায় ২৯.৮% বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের মুনাফা সূচকের অনুমান। ভালো, ০.৫ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল ০.৩। ৩.৩ এর উপশ্রেণী গড় উপশ্রেণীর গড় থেকে ৯১% কম। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকের বাজার মূল্যের মূল্যায়ন। ভালো, ১ পয়েন্ট। গত ১২ মাসের জন্য রাজস্ব ছিল $৬৯০ মিলিয়ন। পরবর্তী ১২ মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব $৯০০ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এবং এটি বর্তমান মুহূর্তের তুলনায় ৩০% বেশি। উপশ্রেণী কর্মক্ষমতা বিরুদ্ধে প্রক্ষিপ্ত ভবিষ্যতে বিক্রয় কর্মক্ষমতা মূল্যায়ন। ভালো, ০.৫ পয়েন্ট। বিক্রয় মার্জিন হল ৪.২%, উপশ্রেণীতে গড়ে ৩.৬%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ০.৬%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিনের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার ০.১৯%। এটি বাজার মূলধন শেয়ারের ৩৮৭% বৃদ্ধি।
এবং এটি কোম্পানির বর্তমান বাজার মূল্যের মধ্যে পার্থক্য প্রতিফলিত করে JAKKS Pacific Inc, বরং অবমূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ $311 হাজার এবং উপশ্রেণীতে 1509 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 79.4%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান। ভালো, 0.5 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ 44.6 হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় 16.6 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 168%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। ভালো, 0.5 পয়েন্ট। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি রাজস্ব 1053 হাজার ডলার। উপশ্রেণী দ্বারা 463 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 127%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের ভাগের অনুমান। ভালো, 0.5 পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ 5.5%, উপশ্রেণীর জন্য গড় 4.7%। এটি একটি ছোট স্কুইজ ঝুঁকি সূচক। সূচক RSI 14 কোম্পানির জন্য 34%-এর একটি স্তর দেখায় JAKKS Pacific Inc, যেখানে উপশ্রেণীর জন্য RSI স্তর 14 হল 50%। গড়ে সাবক্যাটাগরির শেয়ার কোম্পানির তুলনায় বেশি উদ্ধৃত হয় JAKKS Pacific Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা JAKKS Pacific Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি 12 মাসেরও বেশি কোম্পানির শেয়ার JAKKS Pacific Inc -19.4%-এর গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে -9.9%। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে আমাদের এই সত্যটি নোট করা দরকার। সামগ্রিক ফলাফল নিম্নরূপ: 10 পয়েন্টের মধ্যে 8। উপশ্রেণীর গড় ফলাফল হল 1.9 পয়েন্ট।
যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র আমাদের বাজারের মধ্যে, আপনি দেখতে পারেন যে সার্বিকভাবে মার্কিন স্টক মার্কেটের গড় ফলাফল 0.3 পয়েন্ট। কোম্পানির স্কোরের বিপরীতে 8 পয়েন্ট JAKKS Pacific Inc. আসুন অর্ডার টেবিলটি দেখি, যা উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ারের মূল্যায়নের ফলে JAKKS Pacific Inc. মূল্যায়ন তথ্য System GURU.Markets সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। যে কারণে একটি চুক্তি খুলুন JAKKS Pacific Inc. উপশ্রেণীর মধ্যে সবচেয়ে কম মূল্যহীন কোম্পানি। আমি আপনাকে মনে করিয়ে দিচ্ছি যে 30শে ডিসেম্বর 2023 তারিখে আদেশটি প্রকাশিত হয়েছিল। টিকার CRCT। Stock মূল্যায়ন রেফারেন্স System GURU.Markets, এই আদেশে নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়। আদেশ বন্ধ করুন। লাভের পরিমাণ 23.5%। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই সেরা দর্শক।